সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা বীজগাণিতিক রাশি এই চ্যাপ্টার থেকে কিছু মডেল প্রশ্ন সমাধান করব। তো এখানে আমি মডেল প্রশ্ন এবং সৃজনশীল সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন এগুলো আমি সমাধান করব। তো চলো প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নটা সমাধান করে নিই। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে y equal to five plus two root six এবং x square plus one by x square এটা ইকুয়াল টু দেওয়া আছে বিরাশি বাই নয়। তো এটা হচ্ছে আমাদের উদ্দীপক। তো এখান থেকে আমরা শুরু করি। আমরা প্রথমে ক নাম্বারটা শুরু করব। ক নাম্বারটাতে দেখাতে বলা হচ্ছে দেখাও যে x minus one by x equal to eight by three. তো এখানে দেওয়া আছে হলো x square plus one by x square এটা ইকুয়াল টু বিরাশি বাই নয়। তাহলে আমরা যদি এই সূত্রটাকে লক্ষ্য করি, a square plus one by a square, এটার সূত্রটা হলো a plus one by a whole square minus two a b অথবা a minus one by a whole square plus two a b. যখন এখানে প্লাস এখানে তখন মাইনাস, যখন এখানে মাইনাস তখন এখানে প্লাস। তো এখানে যদি a square plus b square আমাদের লাগবে x minus one by x, তাহলে আমরা এই যে দ্বিতীয় সূত্রটা ইউজ করব। তাহলে এখানে যদি আমরা এই দ্বিতীয় সূত্রটা বসাই, x minus one by x whole square minus plus হয়ে যাবে two x one by x, এটা ইকুয়াল টু বিরাশি বাই নয়। তাহলে এখান থেকে আমাদের এক্স এক্স কাটবে, x minus one by x whole square বিরাশি বাই নয় মাইনাস টু, এই প্লাস টুটা ওই পাশে গিয়ে মাইনাস টু হবে। তাহলে x minus one by x whole square এটা সমান আমরা লিখতে পারবো, যদি লসাগু করি লসাগু হবে নয়, তাহলে বিরাশি মাইনাস আঠারো। তো এখান থেকে আমরা পাবো চৌষট্টি by nine x minus one by x whole square, x minus one by x এটা হবে root over sixty four divided nine. তাহলে এখান থেকে পাবো এইট বাই থ্রি। তো এটাই হচ্ছে আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের ভ্যালু। আমাদের প্রমাণ করতে বলছিল, দেখাতে বলছিল, আমরা দেখালাম শুড. এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা খ নাম্বার প্রশ্নে যাব।
দেখো এখানে খ নম্বরটা কি বলছে, y to the power four plus one by y to the power four এর মান কত। তো এখানে ওয়াই এর মানটা দেওয়া আছে হলো আমাদের ওয়াই এর মান y equal to five plus two root six. তাহলে এখান থেকে আমাদের ওয়ান বাই ওয়াইটা লাগবে, যে যাতে আমাদের one by y to the power ফোরটা আছে, তাহলে ওয়ান বাই ওয়াই যদি আমরা বের করে রাখি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে। তো এখানে হরে রুট রাখা যাবে না, সেই জন্য এটার অনুবন্ধী দিয়ে গুণ করতে হবে। তো এটার অনুবন্ধী হচ্ছে five minus two root six, plus থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এটাই হচ্ছে একটা আরেকটার অনুবন্ধী। তাহলে আমরা গুণ করলাম five minus two root six. তো এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে five minus two root six, তো a plus b, a plus b into a minus b, তাহলে a square minus b square, a square minus b square. তাহলে এখানে five minus two root six divided by পঁচিশ মাইনাস চব্বিশ, তাহলে এর নিচে হবে ওয়ান, ওয়ান লেখার দরকার নাই। এটা হচ্ছে ওয়ান বাই ওয়াইয়ের ভ্যালু, সবগুলোতে ওয়ান বাই ওয়াই লিখতে হবে। তাহলে ওয়ান বাই ওয়াইয়ের ভ্যালু আমরা পেয়ে গেলাম। তো এখানে আমাদের সূত্রটা হচ্ছে y to the power four one by y to the power four. তাহলে এখানে আমাদের y plus one by y, এটা যদি আমরা বের করে রাখি তাহলে আমাদের জন্য আরও একটু কাজ এগিয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো five plus two root six plus five minus two root six, তাহলে এটা এটা কাটবে, ফাইভ প্লাস ফাইভ টেন হবে। তো এটা হচ্ছে y plus one by ওয়াইয়ের value, y plus one by ওয়াইয়ের ভ্যালু হচ্ছে আমাদের টেন। তো এখানে আমাদের এখানে আমাদের y to the power four plus one by y to the power four এটা সমান কি লেখা যাবে? এটা সমান লেখা যাবে y square whole square one by y square whole square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমাদের দুইটা সূত্র আছে, প্লাসেরটা আছে মাইনাসেরটা আছে। তো আমরা যেহেতু প্লাসের মানটা বের করে রাখছি, সো আমাদের প্লাসের মানটা আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করব। তাহলে ওয়াই স্কোয়ারকে আমরা এ ধরে নিয়েছি, তাহলে a square plus b square, তো a plus b whole square minus two a b, a b হচ্ছে ওয়ান বাই ওয়াই স্কোয়ার।
তো এখান থেকে এটা এটা কেটে যাবে। সর্বশেষ আমরা যেটা পাচ্ছি y square plus one by y square minus two. তো এই যে এটার উপর স্কোয়ার আছে, এই এইটুকু অংশকে আরেকবার ভাঙা যায় a square plus b square দিয়ে। তো a plus b whole square minus two a b, এটার উপরে স্কোয়ার ছিল, এই স্কোয়ারটা মাইনাস টু। তাহলে এই অংশটার মান আমরা জানি আসলে টেন, এই যে এখানে টেন বের করে রাখছি, মাইনাস এটা এটা কাটবে, আর এই পুরাটার উপরে আছে স্কোয়ার মাইনাস টু। তাহলে এখান থেকে আমরা পাবো একশো মাইনাস দুই মাইনাস টু। তাহলে সর্বশেষ এখান থেকে আমাদের আসবে হলো আটানব্বই মাইনাস দুই। তো আটানব্বইয়ের উপরে যদি স্কোয়ার করে আমরা আটানব্বইয়ের উপরে যদি আমরা স্কোয়ার করি, এখান থেকে আমরা যদি দুই বাদ দেই তাহলে আমরা পাবো নয় হাজার ছয়শো দুই, নয় হাজার ছয়শো দুই। এটাই আমাদের অ্যান্সার। তো আমাদের বলছিল যে y to the power four plus one by y to the power four এর ভ্যালু নির্ণয় করো। তো আমরা এটা হচ্ছে আমরা সর্বশেষ ভ্যালুটা বের করে রাখলাম। তো আশা করি বুঝতে পেরেছ। আমাদের এখন সমাধান করতে হবে হলো গ নাম্বারটা। তো চলো আমরা গ নাম্বারটা একটু প্রমাণ করি। এখান থেকে আমরা শুরু করব গ নাম্বার। তো গ নাম্বারে বলা হচ্ছে যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা শুরু করি। দেওয়া আছে হলো x square plus one by x square, এটা ইকুয়াল টু বিরাশি ডিভাইডেড বাই নয়। তো এখান থেকে আমরা সূত্র বসাতে পারি x minus one by x whole square plus two x into one by x, এটা ইকুয়াল টু বিরাশি বাই নয়। তো এই এক্স এ এক্স কাটবে, তো x minus one by x whole square বিরাশি বাই নয় মাইনাস দুই, এই দুইটা ওই পাশে নিয়ে গেলাম, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। X minus one by x whole square, এখান থেকে আমরা লিখতে পারবো নাইন বিরাশি মাইনাস আঠারো, এখানে হবে হলো সিক্সটি ফোর বাই নাইন।
তো এখানে x minus one by x এটার উপরে রুট হবে, বর্গমূল করে দিলাম উভয় পক্ষে, x minus one by x এটা হবে হচ্ছে এইট বাই থ্রি। তো এই মানটা আমাদের দরকার। তো এখন আমাদের আসা হলো এটার লেফট হ্যান্ড সাইডে, লেফট হ্যান্ড সাইড হচ্ছে সাতাশ x cube minus one by x cube, তাহলে সাতাশ আমাদের থাকলো। আর a square a cube minus b কিউবের সূত্র a cube minus b cube এটা সমান লেখা যায় হচ্ছে a minus b whole cube plus three a b into a plus a minus b, এখানে হচ্ছে প্লাস হবে আর দুইটাতে minus, a cube minus b কিউবের সূত্রে। তাহলে x minus one by x whole cube plus three a b, a হচ্ছে এক্স আর বি হলো one by x, x minus one by x. তাহলে এখান থেকে আমাদের সর্বশেষ যেটা দাঁড়াবে, এই এক্স এই এক্স কাটবে, সাতাশ এ মাইনাস বি এটার মান আমরা বের করে রাখছি এইট বাই থ্রি, এটার উপরে cube plus three into eight by three. তাহলে এখানে যেটা দাঁড়াবে এইটের উপরে কিউব মানে হলো, আমরা যদি বের করি এইটের উপরে কিউব, এইট গুণন এইট গুণন এইট, তাহলে এটা হবে পাঁচশো বারো, পাঁচশো বারো বাই সাতাশ মাইনাস এইট। তো এখন যদি আমরা এগুলা এই সাতাশ দিয়ে গুণ করে দেই, পাঁচশো বারো পাঁচশো বারো মাইনাস এইট গুণন, এখানে হবে প্লাস, এই যে এই প্লাস হবে এখানে প্লাস সাতাশ, তাহলে এখানেও প্লাস হবে। তাহলে এখান থেকে আমরা সর্বশেষ পাচ্ছি হলো পাঁচশো বারো, পাঁচশো পাঁচশো বারো যোগ এটা কি হলো আট, এখানে হবে হচ্ছে পাঁচশো বারো যোগ আট গুণন সাতাশ। আহা, এখানে প্রথমে আমরা আট গুণন সাতাশ করে নিই, আট গুণন সাতাশ দুইশো ষোলো, তাহলে পাঁচশো বারো যোগ দুশো ষোলো, তো এখান থেকে আমাদের সাতশো আটাশ হবে অ্যান্সার। তো এটাই আমাদের বলছিল সাতশো আটাশ প্রমাণ করো। তো আমরা সিম্পল ক্যালকুলেশনের মাধ্যমে এই প্রমাণটা নিয়ে আসলাম। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল আমাদের সৃজনশীল। আমরা এখন এমসিকিউতে যাব, পাঁচটা এমসিকিউ সমাধান করব এই চ্যাপ্টারেরই। তো এখানে দেখো A equal to root two, B equal to root three, তাহলে A plus B whole square minus two A B, এটার মান কত? A square plus two A B plus B square minus two A B. এটা এটা কাটো, তাহলে A square plus B square, তো এর মান দেওয়া আছে রুট টু আর বি এর মান দেওয়া আছে root three, two plus three এটা ইকুয়াল টু ফাইভ, এটার অ্যান্সার হলো ফাইভ। তো এখানে দেখো P plus Q equal to five, P minus Q equal to three, P square plus Q স্কোয়ারের মান কত? P square plus Q square এটা সমান লিখতে পারি P plus Q whole square minus two P Q. তো পি প্লাস কিউ এর মান হলো ফাইভ ইন্টু পি কিউ। তো এখান থেকে এ বি সূত্র, তাহলে P plus Q by four whole square minus P minus Q whole square by four. তো এখানে হচ্ছে আমাদের হবে হলো পঁচিশ বাই চার, জাস্ট মান বসাচ্ছি ষোলো বাই চার। তো এখান থেকে আমরা পাবো হচ্ছে নাইন, এখানে আছে হচ্ছে আমাদের থ্রি, থ্রি তিন ত্রিকে নয়, তাহলে পঁচিশ থেকে নয় বাদ দিলে হবে ষোলো, ষোলো ভাগ চার, চার হবে। পঁচিশ মাইনাস চার, এখান থেকে আমরা পাবো হলো চার দুগুণে আট, এখানে হবে হলো সতেরো, তাহলে এটার অ্যান্সার হলো সতেরো। A plus one by A equal to two এর মান কত? দেখো এখানে আমাদের A plus one by A এটা ইকুয়াল টু টু, এখানে যদি এ দিয়ে গুণ করে দেই এটা ইকুয়াল টু হবে জিরো, তাহলে A square minus two A B এটা equal to zero, equal to one.
X plus one by x equal to two x cube plus one by x কিউবের মান কত? এটা হচ্ছে x plus one by x whole cube minus three x into one by x x plus one by x. তাহলে দুই কিউব মাইনাস এক্স এক্স কাটবে into two, eight minus six two. এগুলো সিম্পল প্রবলেম। পাঁচ নাম্বারটা এখানে বলছে square minus root two a plus one এটা equal to zero, a square plus one থাকলো এটা equal to root two a, তা a square by a plus one by a এটা ইকুয়াল টু রুট টু, তো a plus one by a এটা ইকুয়াল টু আমাদের হবে রুট টু। তাহলে এক ঠিক আছে। দুই নাম্বারটা একটু চেক করে দেখি। A square plus one by a square এটা সমান হবে হচ্ছে a plus one by a whole square minus two a b. তো a plus one by a এটার মান হলো রুট টু, এই এ কাটবে, তাহলে টু মাইনাস টু এটা হবে হচ্ছে জিরো, কিন্তু এখানে দিয়ে রাখছে টু, সো এটা আমাদের ভুল। এটা ভুল হলে তিন নাম্বারটা অটোমেটিক কারেক্ট হয়ে যাবে। তাহলে আমাদের অ্যান্সার হবে হচ্ছে এক এবং তিন। যেহেতু একটা ভুল হয়েছে তাহলে অপশনে দুই বাদ যদি দেই তাহলে অপশন দুই কোথায় বাদ আছে, এখানে আছে, তার মানে এটা ভুল, এখানে আছে এটা ভুল, এখানে আছে এটা ভুল, তার মানে সঠিক হলো খ। আশা করি বুঝতে পেরেছো। এটা হলো টেকনিক। এভাবে টেকনিক দিয়ে করলে খুব কম সময়ে এমসিকিউ সমাধান হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে আমাদের প্রশ্নগুলো সমাধান। আশা করি বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।